ওহে বন্ধু বিজেপির বিধায়ক, যদি এরপরে তোমার মুখে যদি এই কথাটা আরেকবার শুনি যে আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব। তুমি এটা জেনে রাখো, এটা পশ্চিমবঙ্গ, এটা আমরা বাঙালিরা, তোমার মুখে কথা বলার জায়গা রাখবো না, অ্যাসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিব, তুমি এটা জেনে রাখো।
শুনলেন তো, ঠিক এভাবেই ভরা সভা থেকে হুমকি দেওয়া হলো বিজেপি বিধায়ককে। জারি হলো তালিবানি কায়দায় মুখে অ্যাসিড ঢালার ফতোয়াও। না হোক, ইনি পাড়ার কোনো মস্তান নন, ইনি হলেন খোদ মালদা জেলার তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। মঞ্চে উঠে তালিবানি কায়দায় শুধু হুমকি দেওয়াতেই থেমে থাকেননি উনি, জেলার বিজেপি বিধায়ককে পেটানোর পাশাপাশি বিজেপি কর্মীদের পতাকা ছিঁড়ে তাদের বয়কটের নিদানও দিয়েছেন এই তৃণমূল নেতা। ঘটনার সূত্রপাত তৃণমূল আয়োজিত একটি সভাকে কেন্দ্র করে। মালদার মালতীপুর বিধানসভার এনায়েতনগরে বাঙালি এবং বাংলা ভাষার অপমান নিয়ে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করে তৃণমূল। সভায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদ সদস্য আব্দুল হাই, জেলা পরিষদ সদস্যা রেহেনা পারভিন সহ প্রমুখ। সেখানেই মঞ্চ থেকে ফের বিতর্কিত মন্তব্য রহিম বক্সির। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের নাম না করেই একের পর এক হুমকি দিতে থাকেন তিনি। তৃণমূল নেতার দাবি, বিধানসভায় বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি রোহিঙ্গা বলছে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, তাই তার কণ্ঠরোধ করার জন্য গলায় অ্যাসিড ঢালার কথা বলেন তিনি। তার সাথে বিধায়ককে পেটানোর হুমকি তো আছেই।
খুঁটবেড়া দেখেছেন? খুঁটবেড়ার বাড়ি পড়বে পিঠে, ধড়াম ধড়াম করে আওয়াজ হবে বন্ধ। অগণতান্ত্রিক আন্দোলন আমরা বাঙালিরা সহ্য করব না, বাংলার মানুষেরা অগণতান্ত্রিক আন্দোলন সহ্য করব না।
অন্যদিকে চাঁচল থানার সামনে চব্বিশ ঘন্টা অবস্থান বিক্ষোভ করছেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। বিজেপি কর্মীদের মিথ্যা মামলা দেওয়ার অভিযোগে তার এই অবস্থান বিক্ষোভ। যদিও এই কর্মসূচিকে সম্পূর্ণ অগণতান্ত্রিক বলে দাবি এই তৃণমূল নেতার। এখানেই শেষ নয়, বিজেপি সাংসদ খগেন মুর্মুকে একের পর এক কুৎসিত ভাষায় আক্রমণ করতে থাকেন তিনি মঞ্চ থেকেই।
সাংবাদিক বন্ধুরা ছুটছেন, কিছু মানুষ ছুটছে, আলকাপ গান চলছে চাঁচল থানার সামনে। কিসের আলকাপ গান? তার অভিনেতাকে নাম তার খগেন সাহেব, তিনি নাকি সাংসদ, তিনি বসে গেলেন থানার সামনে আর কিছু লোককে জোগাড় করে অভিনেতাদের নাটক করছেন আর বলছেন যে পুলিশ নাকি আমাদের কথা শুনে না। নির্লজ্জ, বেহায়া, অপদার্থ রাস্কেল একটা আলকাপ গানের খলিফা, পঞ্চরসের খলিফা, বিভ্রান্ত করছে পশ্চিমবঙ্গ সরকারকে, বিভ্রান্ত করছে পশ্চিমবঙ্গের পুলিশকে। তার দলের লোককে সামাল দিতে পারে না। বিজেপি বিজেপির লড়াই, একজন ফোন করে বলছে আমরা মিটিয়ে দিব, আরেকজন বলছে ধরতে হবে।
সভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হন এই বিতর্কিত তৃণমূল নেতা। মূলত বাংলা ভাষা এবং ভিন রাজ্যে বাঙালিদের উপর আক্রমণের প্রতিবাদেই এই সভার আয়োজন বলে জানান তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। যদিও মঞ্চ থেকে তার ওই বিতর্কিত মন্তব্যের জন্য বিন্দু মাত্র অনুতপ্ত নন তিনি, সেটাও পরিষ্কার জানিয়ে দিয়ে বলেন,
বেফাস মন্তব্য নয় এটা, ও তো খারাপ কথা বললো। দুই তারিখে বিধানসভার ভিতরে দাঁড়িয়ে শিলিগুড়ির একজন বিজেপি বিধায়ক তিনি বলছেন যে বাইরে যে পরিযায়ী শ্রমিকরা থাকে সে পরিযায়ী শ্রমিকরা সকলে রোহিঙ্গা, তিনি বলছেন সকলে হচ্ছে বাংলাদেশি। এ ধরনের বক্তব্য রাখতে পারে একটা সংসদীয় মানুষ? রাখতে পারে না, একজন বিধায়ক রাখতে পারে না। তাই বলছি তার মুখের উপরে এসিডটা ঢেলে দিলে তার কণ্ঠরোধটা বন্ধ হয়ে যাবে, জীবনে কোনোদিন আর বাঙালির বিরুদ্ধে কথা বলার সুযোগ সে পাবে না। তাই আমরা বলেছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছি।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন। বলছি আপনি নিদান দিচ্ছেন যে বিজেপিদেরকে বাড়ি থেকে বেরোনো যাবে না, পতাকা ছিঁড়ে দেওয়ার নিদান দিচ্ছেন।
আমি অনুরোধ করেছি সাধারণ মানুষের কাছে, আমি করব না, যে যে বিজেপি গোটা দেশ জুড়ে বাঙালিদেরকে শুধু আক্রমণ করছে, বাংলা ভাষাভাষীদেরকে শুধু মারছে, সেই বিজেপি যদি তাদেরকে সমর্থন করে সেখানকার বিজেপিদেরকে, তাহলে সেই বিজেপিদেরকে বাড়ি থেকে বেরাতে দেওয়া যাবে না, সেই বিজেপিদেরকে বাড়িতে বয়কট করতে হবে, সে কথা বলেছি আমি।
দাদা, খগেন মুর্মু যদি এরপরে থানা ঘেরাও করে তাহলে তাকে রীতিমতো পিটিয়ে থানা থেকে বের করে দেওয়া হবে, এই হুঁশিয়ারি আপনার।
আমি আজকেও বলছি দাঁড়িয়ে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা অধিকার ভারতবর্ষের সর্বস্তরের মানুষের আছে, কেউ কাকে কোনো সরকার বাধা দিতে পারে না।
হুমকির রাজনীতি তৃণমূলে নতুন নয়। আরাবুল থেকে অনুব্রত একের পর এক বিতর্কিত নেতার মন্তব্যে বরাবরই অস্বস্তিতে পড়তে হয়েছে দলকে। যদিও তাদের এই কুরুচিকর মন্তব্যের জন্য তেমন কোনো শাস্তিও পেতে হয়নি। সেই জন্যই কি এমন তালিবানি কায়দায় বিরোধীদের দুষলেও বিন্দু মাত্র ভয় নেই এই তৃণমূল নেতার? নাকি ভোটের আগে বিরোধী দল এবং তার নেতাদের ঠিক এভাবেই হুমকির রাজনীতি করার আদেশ আসছে খোদ উপরমহল থেকেই? Madhyom bureau report.
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी, विरासत भी।